জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দরা দরি কইরা আমারে কন্যা, দরা দরি কইরা আমারে গোরের বাহির করবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করবে, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে। আল্লাহ আল্লাহ। জীবনের শেষ গোসল করায়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে ও নারুই ব্রাহ্মণ হাতা গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরায়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবের গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে ও নারুই ব্রাহ্মণ হাতা গ্রামের মা বোনেরা গো, গোসল খানায় গুড়িয়া গুড়িয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা দুবারে আমারে নাকে গানে তুলা লাগাইয়া। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ। এত সুন্দর গো রে বান্দা বান্দি তুমি বানায়া, এত সুন্দর কইরা বান্দা বান্দি তুমি বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে ব্রাহ্মণ হাতা হযরত রফু শাহ রহমাতুল্লাহি আলাইহির স্মরণে ও সকল কবরবাসীর স্মরণে উনিশতম বিশাল ইসলামী সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবী পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, সকলের রুহে রুহে সওয়াবের হাত দিয়া পৌঁছায়া দাও। আল্লাহ যারার নিয়ে হাত বিছাইলাম জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই তার মধ্যে বুঝি ভুরা গোপাল আর কেউ নেই। যার মা নাই বাপ নাই তার মধ্যে বুঝি ভুরা গোপাল আর কেউ নেই। আব্বা আম্মা জানো নাই রে সংসারে দুঃখ বলবার জাগা নাই রে জগতে, দুঃখ বলবা জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়া আব্বা আম্মা বলছে আমরা রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। দুধ কলা গাও আব্বা আম্মা বলছে আমরা রে। এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। কত গুনাহ করছি মাবুদ আমরা গোপনে। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। কত গুনাহ করছি মাবুদ আমরা গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। দুটা চোখ বন্ধ কইরা দেন। আল্লাহ আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দরাদরি কইরা আমারে কন্যা, দরাদরি কইরা আমারে গোরের বাহির করবে। আল্লাহ আল্লাহ আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে। আল্লাহ আল্লাহ। জীবনের শেষ গোসল করায়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে ও নারুই ব্রাহ্মণ হাতা গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরায়া সাঁতরাইয়া এমন একদিন আসবে দিবের গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এই জীবনে কত গোসল করলি রে ও নারুই ব্রাহ্মণ হাতা গ্রামের মা বোনেরা গো, গোসল খানায় গুরিয়া গুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে আমারে নাকে গানে তুলা লাগাইয়া। আল্লাহ আমরার গোনা মা বইছে কন্যা কন্যা আল্লাহ আমরার গোনা। এত সুন্দর গো রে বান্দা দি তুমি বানায়া, এত সুন্দর কইরা বান্দা দি তুমি বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ আমরা সবাই রে তুমি মাফ করে দাও, আল্লাহ আমরা সবাই রে তুমি নামাজি বানায়া দাও। ডাক দেন না আল্লাহ, আরে জবানটা খুইলা ডাক দেন না আল্লাহ, মায়া কইরা ডাক দেন না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে কন্যা কন্যা, আল্লাহ আমরার গুনাহ। কাদো কাদো কাদো, কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়, আরে কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়। আল্লাহ আজকের এই মাহফিলের প্যান্ডেল কানায় কানায় ভরপুর মানুষ। আল্লাহ মাহারা এতিমগুলি কান্দে, আব্বা হারা এতিমগুলি কান্দে, যদিও তাদের চুলদারি বাইকা গেছে রে, এই পাগলগুলি মারে ভুলে না, যদিও চুলদারি বাইকা গেছে রে, মুরব্বী বাবাগুলি বিদায়া বিদায়া কান্দে। আল্লাহ গো, তারা তো মা বাবারে ভুলে না। যুবক ভাই বলি কান্দে, আল্লাহ তাদেরকে ওলি বানায়া দাও। মুরব্বী বাবাগুলি কান্দে, মাহারা এতিম বাবা হারা এতিম যারা কান্দে, কারো বংশের কবরে আযাবে দিও না। কন্যা কন্যা আব্বা আমার কবরে আযাবে দিও না। মরহুম বীর মুক্তিযোদ্ধা শফিকুল ইসলাম সাহেব সুন্দর পৃথিবীতে নাই, আল্লাহ গো দোয়া চেয়েছেন, আল্লাহ কবরটাকে বেহেশতের বাগান বানায় দে। আছে আল্লাহ ধন্য মায়ের ধন্য সন্তান অ্যাডভোকেট আব্দুল মান্নান সাহেব, আল্লাহ তিনি দোয়া চেয়েছেন, আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করেন গো আল্লাহ। অ্যাডভোকেট আব্দুল মান্নান সাহেবের মা বাপ, দাদা দাদি, নানা নানি বংশের মানুষ যারা কবরে, আল্লাহ কারো কবরে আযাব দিও না। আল্লাহ আপনার আরেক বান্দা দোয়া চাইলেন, আল্লাহ অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দিও। আল্লাহ জনাব মোহাম্মদ রাসেল ভাই তিনিও দোয়া চাইলেন ওনার ওয়াইফের জন্য, আল্লাহ নেক হায়াত বাড়ায়া দেন, রাবিয়া বসরির মতো ওলি বানায়া দেন। পর্দার আড়ালে মা বোনেরা হাত বিছাইয়া আমিন আমিন বলে কান্দে, মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দেন। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দেন, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করেন গো আল্লাহ। আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলা রুমে আসে, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয়, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালি জীবি যায় রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও, সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখিও। আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি রিজিক বাড়ায়া দিও। আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, ধনে গরিব হইতে পারে আল্লাহ আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা, আল্লাহ আমরা রেডি দেখায়া দিবা সোনার মদিনা। নারুই গ্রামের আমার বন্ধু মানুষ জনাব মোহাম্মদ ওহিদ ভাই দোয়া চেয়েছে, আল্লাহ প্রবাসী আছে, আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও, মানে সম্মান ইজ্জতে রাখিও। আল্লাহ এইভাবে অনেকে দোয়া চাইছে, যে যে আশা নিয়ে দোয়া চেয়েছে, আল্লাহ সকলের মনের আশা কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আমার নূর নবীর না দেখাইয়া মরণ দিও না। বলেন মায়ার নবীর
কে?
দিও না মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ এইভাবে অনেকে দোয়া চেয়েছে, অনেকে অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করেন।
আল্লাহ এইভাবে অনেকে দোয়া চেয়েছে, অনেকে অসুস্থ, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করেন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
পড়েন আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই মাহফিল সাজাইতে যাই আমার যুবক ভাইয়েরা, আল্লাহ মুরব্বী বাবারা যারা কষ্ট করেছেন, মেহনত করেছেন, এই কষ্টের বিনিময় আল্লাহ হাসরের ময়দানে আমরা সবাই রে একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিয়েন আল্লাহ।
এই মাহফিল সাজাইতে যায় আমার যুবক ভাইয়েরা, আল্লাহ মুরব্বী বাবারা যারা কষ্ট করেছেন, মেহনত করেছেন, এই কষ্টের বিনিময় আল্লাহ হাসরের ময়দানে আমরা সবাই একসাথে একটা জান্নাতের
আমার মহব্বতের বাজান জনাব মোহাম্মদ রাসেল মিয়া, আল্লাহ এই মাহফিলটা সাজাইতে গিয়ে অনেক কষ্ট করেছেন।
আল্লাহ। আমার মহব্বতের বাজান জনাব মোহাম্মদ রাসেল মিয়া, আল্লাহ এই মাহফিলটা সাজাইতে গিয়ে অনেক কষ্ট করেছেন।
মোহাম্মদ রাসেল মিয়ার বংশের কবরের আযাব মাফ করেন।
মোহাম্মদ রাসেল মিয়ার বংশের কবরের আযাব মাফ করেন।
প্রত্যেক বছর বছর মাহফিলটা করার মতো সুযোগ তৌফিক দান করে দিয়েন গো আল্লাহ।
প্রত্যেক বছর বছর মাহফিলটা করার মতো সুযোগ তৌফিক দান করে দিয়েন গো আল্লাহ।
আমার ডাইনে মুরব্বী, বামে মুরব্বী, সামনে অনেক মুরব্বী বসে আছে, অনেক যুবক ভাইয়েরা বসে আছে।
আমার ডাইনে মুরব্বী, বামে মুরব্বী, সামনে অনেক মুরব্বী বসে আছে, অনেক যুবক ভাইয়েরা বসে আছে।
আল্লাহ সবাইরে আপনি ওলি বানায় দেন, সবাইরে রিজিক বাড়ায় দেন।
আল্লাহ সবাই আপনি ওলি বানায় দেন, সবাই রিজিক বাড়ায় দেন।
মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিয়েন গো আল্লাহ।
মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব জুমার দিনে দিয়েন গো আল্লাহ।
মোহাম্মদ রাজীব ভাই দোয়া চেয়েছেন, মোহাম্মদ আমজাদ ভাই দোয়া চেয়েছেন, এইভাবে অনেকে দোয়া চেয়েছেন, যে যে আশা নিয়ে দোয়া চেয়েছেন মনের আশা আপনি কবুল আর মঞ্জুর করেন।
মোহাম্মদ রাসিব ভাই দোয়া চেয়েছেন, মোহাম্মদ আমজাদ ভাই দোয়া চেয়েছেন, এইভাবে অনেকে দোয়া চেয়েছেন, যে যে আশা নিয়ে দোয়া চেয়েছেন মনের আশা আপনি কবুল আর মঞ্জুর করেন।
মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও।
মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালেমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।